এই গ্যাস একদিকে পরিবেশ বান্ধব, অন্যদিকে দামে সাশ্রয়ী। কিছুদিন ধরে সিলিন্ডার গ্যাসের বাজার অস্থির, তাই এ গ্যাসের চাহিদা বাড়ছে প্রতিনিয়ত। বাজারে বারো কেজি ওজনের এলপিজি সিলিন্ডার চোদ্দশো থেকে পনেরোশো টাকায় বিক্রি হলেও বায়োগ্যাস প্ল্যান্টে গ্যাস পাওয়া যাচ্ছে এক হাজার থেকে তেরোশো টাকায়। প্রতিটি সংযোগে পুরো মাস পাওয়া যায় আনলিমিটেড গ্যাস, নেই দুর্ঘটনার ঝুঁকিও।
গরুর গোবর থেকে বায়োগ্যাস করতেছি, ওগুলা দশ চুলা মতো বাইরে লাইন দিছি, আমরা সাড়ে তেরোশো টাকা করে নেই। ওগুলা আমাদের বর্তমানে এখন স্বাবলম্বী হচ্ছে। যে বর্জ্যগুলো আগে চলে যাইতো, এখন এগুলা দিয়ে গ্যাস প্ল্যান করছি, এটা বায়োগ্যাস।
এই বায়োগ্যাস প্ল্যান্ট যেমন পরিবেশ রক্ষা করতেছে, তেমনি এখানে এখানকার এলাকার প্রায় সাড়ে তিন হাজার ফ্যামিলিকে গ্যাস দিয়ে উপকৃত করছে। আমরা মাত্র চোদ্দোশো পঞ্চাশ টাকা করে নিচ্ছি, কিন্তু চোদ্দোশো পঞ্চাশ টাকা দিয়ে উনি সারা মাসে চলে যেতে পারতেছে। ওই দিক দিয়ে ওনার কিন্তু অনেক টাকা বাঁচতেছে, প্লাস পরিবেশটাও রক্ষা হচ্ছে। যেমন আগে এই যে এখানে যে কাল বিল এগুলো নষ্ট হয়ে যেত এই যে গরুর বজ্র গরুর কারণে, হ্যাঁ, কিন্তু এখন এই যে বায়োগ্যাসটা হওয়ার কারণে যেমন পরিবেশটা বাঁচতেছে, তেমনি এখান থেকে যে ইয়েটা বের হচ্ছে, স্যালারিটা বের হচ্ছে, ওই স্যালারি দিয়ে কিন্তু আবার কৃষকদেরকে উপকৃত হচ্ছে। এখানে কিন্তু এই বায়োগ্যাসটা আপনার তিনটা মাত্রায় আমাদেরকে উপকৃত করছে।
এই বায়োগ্যাসটা আমরা ইউজ করতেছি গত পাঁচ বছর যাবত ইউজ করতেছি এবং এটা নিরাপত্তের সাথে আমাদের বাচ্চাদের জন্য অনেক নিরাপদ, কারণ ওরা এটা যদি হাত লাগায়ও সেফ আছি আমরা। আর যদি আমরা টোটাল গ্যাস এটা ইউজ করি তাহলে আমাদের জন্য রিস্ক এটা। দ্বিতীয় প্লাস এটা খরচও বেশি, দুইটা লাগে আমাদের মাসে যদি আমরা বায়ো গ্যাসটা ইউজ করি, সেই হিসাবে আমাদের বায়োগ্যাস একটাতে এক মাস চলে যায়। তাই আমরা সে খরচ হিসাবে এখন কম, তেরোশো পঞ্চাশ টাকা দিয়ে আমরা পুরো মাস চালাইতে পারি।
এটা রিস্ক নাই, এটা ভালো। শুধু কিছু জ্বলে যায়, একটু পানি গা দিয়ে দিলে, একটু ঢাকনা দিয়ে দিলে বন্ধ হয়ে যায়।
উদ্যোক্তারা বলছেন, এ সম্ভাবনাময় খাত পাল্টে দিয়েছে এ অঞ্চলের মানুষের জীবনচিত্র, তৈরি করেছে বহুমুখী কর্মসংস্থান। এক খামারেই দুধ, দুগ্ধজাত পণ্য, জৈব সার, বায়োগ্যাস প্ল্যান্ট তৈরির এই মডেল সারা দেশে ছড়িয়ে দিলে আমিষের চাহিদা যেমন পূরণ হবে, তেমনি কমিয়ে আনা সম্ভব হবে খনি নির্ভর গ্যাসের চাহিদাও। কাজী মাহফুজ, এখন চট্টগ্রাম।